সূর্য ডুবে গেল, আসরের নামাজ কাজা। আলীর চেহারা বিবর্ণ। নবীজির ঘুম ভাঙলা পরে নবী তাকায় দেখেন আলীর চেহারা একদম ফ্যাকাশে হয়ে গেল। নবী বলতেছেন, আলী সমস্যা কি একটু কও। আলী বলে, নবী গো, আমার আসরের নামাজ কাজা হয়ে গেছে গো নবী। আল্লাহর নবী তখন বলেন, আলী রে, কেন তুমি নামাজ কাজা করলে? আমাকে কেন তুমি ডাক দিলে না? আলী কয়, নবী গো, আমার মন বলেছে নামাজ কাজা হয়ে যায় হয়ে যাক, তবু আপনার ঘুম ভাঙ্গাইতে আমি রাজি না। এই কথা বলতে নবীজি হাত উঠে দিছে আল্লাহর দরবারে। হাত উঠে নবী কয়, মালিক, রদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখেন, আমার নবী দুটোটা হাত যখন বাড়ায় দেয়া কয়, আল্লাহ, আমার আলীর নামাজ কাজা হইছে নিজের দোষে না, তোমার বন্ধুর আরামের জন্য তার নামাজ কাজা হইছে। এই বন্ধু দুইটা হাত তোমার দরবারে উঠায় দিছে, মালিক, আমি আসরের নামাজ আলীর কাজা হতে দেব না, আলী টাইম মতো নামাজ পড়তে হবে। তোমার ডুবন্ত সূর্য আবার তুমি আকাশে উঠাও। এই আরো জোরে কও না সুবহানাল্লাহ। ডুবন্ত সূর্য আবার আকাশে উঠাও, আমার আলী যেন টাইম মতো নামাজ আদায় করতে পারে। দ্বীনের নবী মায়ের নবীর হাত উপরে থাকতে থাকতে ডুবন্ত সূর্য আল্লাহ আবার আকাশে উঠায় দিছেন। নবীজির হাতের কি পরিমাণ দাম, কেমন দামি হাত ছিল আমার আপনার নবীর হাতের যুবক। ওই নবী তিনবার হাত উঠাইছে যুবকের জন্য, কবরের আযাব বন্ধ হয় না। নবী জানতে চায়, মালিক, হাতের দাম কমে গেছে, গন্ডগোল আমি কোন জায়গায় করছি, আমি কি কোনো ভুল করেছি, তোমার কুদরতি কলিজায় কি ব্যথা দিছি? আল্লাহ কয়, না বন্ধু না, গন্ডগোল তুমি লাগাও নাই, বেজাল লাগাইছে ওই যুবকে। এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত, এই মার কলিজায় বড় ব্যথা। মরণের সময়টা তো মায়ের সন্তানকে মাপ দেয় নাই, মারে অনেক নির্যাতন করছে, মার গায়ে হাত পর্যন্ত উঠাইছে। মরণের সময়টা তো মা সন্তানকে মাপ দেয় নাই। এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, যতক্ষণ পর্যন্ত তার মা তারে মাফ না দিবে, আমি আল্লাহ তার আযাব বন্ধ করব না। রহমতের নবী, মায়ার নবী কয়, সাহাবীরা যাও, তাড়াতাড়ি করে তার মাকে সালাম জানাও।
মহিলাকে সালাম জানানো মাত্রই নবীর দরবারে মহিলা চলে এসেছে। আল্লাহর নবী কয়, মা গো, এই কবরটা কার তুমি চিনোনি? মহিলা কয়, নবী গো চিনি, আমার ছেলের কবর। নবী বলতেছে, তোমার ছেলে নাকি তোমার ভীষণ কষ্ট দিয়েছে, এজন্য কবরের মধ্যে আযাব ভোগ করতেছে। আল্লাহ আমাকে অন্তর চোখে দেখাইছে গো মা, আমি তিনবার তার জন্য হাত উঠাইছি, সুপারিশ করেছি, সাহাবীরাও আমিন কইছে, তবুও তার আযাব বন্ধ হয় না। শেষমেশ আল্লাহ আমাকে জানাই দিছে, যতক্ষণ পর্যন্ত তুমি মা তাকে মাফ না করবা ততক্ষণ আল্লাহ তার আযাব বন্ধ করবে না। মা, আমি নবীর সুপারিশ করলাম, 10 মাস 10 দিন যেই সন্তান রে তুমি পেটে নিছো গো মা, এই সন্তানটার প্রতি একটু মায়া করো। আমি দেখতেছি তার আযাব কি পরিমাণ, দেখতেছি কেমনে মা মা কয়ে চিৎকার করে কান্দে, কেমনে মা মা কয়ে চিৎকার করে কান্দে। মা গো, তুমি তার মাফ করে দাও, আমি নবী সুপারিশ করি। কিন্তু বুড়া মা মাথার নিচের দিকে দিয়া দিছে, নবীজির কথার কোনো জবাব দেয় না। নবীজি বারবার বলেন, মা দয়া করে তুমি ছেলেকে মাফ করো, নইলে কিন্তু আযাব আল্লাহ বন্ধ করবে না। এক পর্যায়ে মহিলা চেহারা উপরে উঠাইয়া চোখের পানিটা মুছে আর কান্দে আর কই, নবী গো, আমি এরে মাফ করবো না গো, এখনো আমার পিঠে মাইরের দাগ আছে। নাউজুবিল্লাহ, জোরে কর, আর একটু জোরে কর, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী বুঝে গেছেন মার দিল শক্ত হয়ে গেছে, মা ছেলেকে মাপ দিবে না। এইবার নবীজি আল্লাহর কাছে আবদার করে, মালিক বুঝেছি মার দিল শক্ত হয়ে গেছে, মায় মাফ করতেছে না, আল্লাহ মার দিলটা কেমনে নরম করব? দিলের উপরে তো আমার কোনো এখতিয়ার নাই, তবে আমি তোমার কাছে আবদার করি, কবরের আযাবটা তুমি আমাকে যেইভাবে দেখায় দিছ এইভাবে তার মারেও তুমি দেখায় দাও। কারণ আমি নবীর মন বলে, মা যদি নিজের চোখে সন্তানের আযাব দেখে গো আল্লাহ, তাহলে মার দিল নরম হয়ে যাবে। সাথে সাথে আল্লাহ কয়, বন্ধু তোমার এই দরখাস্ত আমি কবুল করলাম। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আওয়াজ দিয়া বলেন কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। সাথে সাথে আল্লাহ পাক কবরের আযাবের দৃশ্যটা নবীরে যেইভাবে দেখাইছেন, সাথে সাথে আল্লাহ মার চোখেও দেখাই দিলেন। মা দেখতেছে সন্তানের আযাবের দৃশ্য, আগুনে পোড়ার দৃশ্য, সাপের কামড়ের দৃশ্য, আর চিৎকার করে মা মা করে চিৎকার করে কান্দে। এই আওয়াজটাও মায় শুনলো, আযাবটাও মায় দেখলো, সাথে সাথে মার দিল নরম হয়ে গেছে। পৃথিবীতে এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই। যুবক, বিদেশ বাড়িতে যদি সন্তান বিপদে পড়ে, সবার আগে মায় টের পায়। আওয়াজ দিয়া কও, আওয়াজ দিয়া কও। রক্তের সম্পর্ক, এই রক্তের বন্ধন কেউ টের না পেলেও মা টের পায়, কেউ না বুঝলেও মায় বুঝে। কলিজায় কামড় দেয়। কার কলিজায় তুমি ব্যথা দিতেছো যুবক? কারে তুমি কান্দাইতেছো? কারে না খাওয়ায় কষ্ট দিতেছো? মনে রাখবা, আমার নবী বলেছেন, মা বাবা যদি খুশি থাকে আল্লাহ খুশি হয়ে যায়। রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আর বাপ মা যদি নারাজ থাকে আল্লাহ নারাজ। মা বাবারে নারাজ করে পৃথিবীতে কেউ আল্লাহকে রাজি করাইতে পারবা না। বাপ মা রাজি থাকলে আল্লাহ রাজি। আল্লাহু আকবার জোরে বলো, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। এই মারে বাবারে চোখের পানি জড়ায়া, বাপ মার কলিজায় আঘাত দিয়া তুমি ব্যবসায় উন্নতি করতে চাও, অসম্ভব, সেটা হবে না। হায়াতের ভিতরে বরকত পেতে চাও, অসম্ভব, সেটা হবে না। দুনিয়ায় তুমি ইজ্জত সম্মান চাও, অসম্ভব, সেটা হবে না। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, যেই সন্তানের পিছনে তার বাপ মার দোয়া থাকবে, এক নাম্বার দুনিয়ার ফায়দা হলো আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত বাড়ায় দিবে।
2 নম্বর ফায়দা তিনি বলেছেন, রিজিকের মধ্যে আল্লাহ বরকত বাড়ায় দিবে। 3 নম্বর ফায়দা বলেছেন, দুনিয়াতে আল্লাহ তার ইজ্জতের চেয়ারে বসাইবে। 4 নম্বরে ফায়দা বলেছেন, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় জীবিত অবস্থায় আল্লাহ তারে মক্কা মদিনা দেখাইবে। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। ঈদের দিনে সবাই আনন্দ করে, কিন্তু যেই মার ছেলে বিদেশে আছে, এই মা ঈদের দিনও আনন্দ করতে পারে না। মা সব সময় চিন্তা করে, আজকে ঈদের দিন সবাই আনন্দ করে মিষ্টি খায় গো, কিন্তু বিদেশ বাড়িতে আমার কলিজার টুকরার সন্তান কেমনে জানি ঈদ পালন করে, কেমনে জানি সেমাই খায়, কে তারে রান্দা দেয়, কে তারে মিষ্টি খাওয়ায়, এই চিন্তা করে দুঃখিনী মা ঈদের দিনও আনন্দ করতে পারে না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপিয়ে মন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার। আল্লাহর নবী, রহমতের নবী যেই মাত্র আল্লাহর কাছে আবদার করলেন, সাথে সাথে আল্লাহ পাক আযাবের দৃশ্যটা মার চোখের সামনে আল্লাহ তুলে ধরলেন। এইবার আযাবটা নবীও দেখতেছে, মায়ও দেখতেছে, সাহাবায়ে কেরাম তারা কেউ দেখে না। আল্লাহ এই দুইজনের চোখের সামন থেকে পর্দা সরায়া দিছে। মা দেখতেছে, নবী দেখতেছেন, আর কেউ আযাব দেখে না। যেই মাত্র মা নিজের চোখে সন্তানের বিপদ দেখছে, কলিজায় কামড় দিয়ে উঠছে, চিৎকার দেয়া কয়, নবী গো, আমি আমার সন্তানকে মাফ করে দিছি, আমি আমার ছেলেরে মাফ করে দিছি। মায় মাফ করতে দেরি হয়েছে, আযাব বন্ধ হতে দেরি হয় না।
এজন্য বলি যুবক, মার কলিজায় বাবার কলিজায় ব্যথা দিয়া সারা দুনিয়ার মানুষকে খুশি কইরা যদি দোয়া নেও তবু আল্লাহ কবুল করবে না। আমার নবীর সুপারিশটা যেখানে আল্লাহ কবুল করলো না, সেখানে হাজারো আব্দুল কাদের জিলানী যদি ঘরে আইনা দাওয়াত খাওয়াও, আর পাশের রুমে তোমার মা কষ্ট করে, এই মারে খালি কমলা খাওয়াইছো না, অথচ আব্দুল কাদের জিলানীর আইনা গরু দুইরা খাওয়াইতেছ। আল্লাহ কয় এই গরুর পাঁচ পয়সারও দাম নাই আমি আল্লাহর কাছে। এজন্য বলি যুবক, ভালো করে শোনো, এই দুনিয়াতে বাপ মার দোয়া পায়া বহু মানুষ আল্লাহর ওলি হয়েছে, আবার এই দুনিয়াতে বাপ মার বদদোয়া পায়া বহু যুবক দুনিয়াতে নগদ শাস্তি পাইছে, ঠিক কি না? করাচির হযরত হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ করাচির জামে মসজিদে নামাজ পড়েন, দেখতেছেন একটা যুবক বড় সুন্দর করে নামাজ পড়লো। নামাজটা দেখে ওনার বড় ভালো লাগলো। যুবকের যৌবনের ইবাদত তারে আল্লাহর ওলি বানায়। এই দুনিয়াতে যত ওলি হইছেন সবাই ওলি হইছেন যৌবন কালে। যৌবনের ইবাদত ওলি বানায় দেয়। আল্লাহু আকবার জোরে বলো। বয়স যত বাড়ে তত তার মর্যাদাও বাড়ে। যৌবনের ইবাদত ওলি বানায়, বয়স যত বাড়ে আল্লাহ তার সম্মান তত বাড়ায়, ঠিক না? হাজারো বৃদ্ধ মানুষের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, আর একজন যুবকের যৌবনের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যাবে। এজন্যই নবীজি বলেছেন, লা ওয়ারআ কাল কাফি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাম। যে মানুষটার শক্তি আছে, সুযোগ আছে, সামর্থ্য আছে গুনাহ করার, এরপরও যে গুনাহ করে না, সেই তো তোমাদের মধ্যে আল্লাহর ওলি। যুবকের সুযোগ ছিল গুনাহ করার, যুবকের সুযোগ ছিল অন্যায় করার, যুবকের সুযোগ ছিল রাতের অন্ধকারে জিনা করার, এরপরও যে যুবক আল্লাহর ভয়ে গুনাহ করে না, এই কথাটা অন্তরের ভিতরে রাখে, কেউ না দেখলেও দেখেন কে? জোরে বলেন, দেখেন কে? ওই যুবক যৌবনে আল্লাহর ওলি হয়ে যায়। ইউসুফ নবীর জুলাইখা সাতটা গেইটের ভিতরে নিয়ে ঢুকাইছে। ইউসুফ নবী কইন, আমি অন্যায় করতে রাজি না, আমার আল্লাহ দেখতাছেন। জুলাইখা কয়, দাঁড়াও, আল্লাহর মুখ ঘুরে লাই। শোকেসের উপরে আসিল ছোট একটা মূর্তি, জুলেখার খুদা, জুলেখার ভগবান। এই মূর্তির মুখটা কাপড় দিয়ে ডেকে লিছে। ডেকে কয়, ইউসুফ দেখছো নি ভগবানের মুখ ডেকে লিছি, ওহন দেখতা না। ইউসুফ নবী কইন, তোমার ভগবানের মুখ ডাকন যায়, কিন্তু আমি যারে আল্লাহ কই তার মুখ ডাকবার ক্ষমতা কারো নেই, ঠিক কি না?
হ্যাঁ, রাতের অন্ধকারে কেউ না দেখলেও দেখে কে? বাপ মা না দেখলেও দেখেন আমার আল্লাহ। দরজা বন্ধ করলেন, কেউ দেখলো না, দেখেন কে? এই ভয়টা অন্তরের ভিতরে নিয়ে যেই যুবক চলবে, যৌবনে তারে মসজিদে পাওয়া যাবে, যৌবনে তারে ওয়াজ মাহফিল করাইতে দেখা যাবে, যৌবনে তারে গান বাজনায় পাওয়া যায় না, যৌবনে বাপ মা সেবা করতে পাওয়া যায়, যৌবনে মুরব্বীদেরকে সম্মান করতে দেখা যায়, উলামায়ে কেরামকে তাজিম করতে পাওয়া যায়। ওই যুবক, নবীজি বলেন, যৌবনে আল্লাহর ওলি হয়ে যায়। করাচির হযরত হাকিম আখতার সাহেব রাহিমাহুল্লাহ করাচির জামে মসজিদে নামাজ পড়েন। একজন যুবক বড় সুন্দর করে নামাজ আদায় করলো। এবার আল্লাহর ওলি নামাজ শেষ হলে পরে যুবককে ডাক দিয়া বলতেছেন, যুবক, তোমার নামাজটা বড় সুন্দর, অনেক সুন্দর করে নামাজ আদায় করেছো, তোমার রুকুটা বড় সুন্দর, সেজদা বড় সুন্দর, কিয়ামটা বড় সুন্দর। যুবক, বডিটাও তুমি নামাজে একদম নড়াচড়া করলে না, একাগ্রতার সাথে মনোযোগ নিয়ে তুমি নামাজ আদায় করেছো, তোমার নামাজটা আমি ফলো করেছি, আমার বড় ভালো লাগছে। কিন্তু ডান হাত কাপড় দিয়া পেঁচায় রাখছো কেন? এই ডান হাতটা পেঁচানো কেন কাপড় দিয়া? যুবক তখন বলে, আল্লাহর ওয়ালি, এই হাতের মধ্যে পচন শুরু হয়েছে, দুর্গন্ধ বের হয়, কাপড় দিয়ে যদি পেঁচায় না রাখি তাহলে কেউ মসজিদে টিকতে পারবে না, এজন্য কাপড় দিয়ে পেঁচায় রাখি। আল্লাহর ওলি কই, যুবক, তুমি কি ডাক্তার দেখাও না? যুবক বলে, সব ডাক্তার দেখানো শেষ, কেউ রোগ ধরতে পারে না। আল্লাহর ওলি বলে, চলো অন্য কোনো দেশের ডাক্তার দেখাই। এমনিতেই যুবক কান্না শুরু করে দিল। কান্দে আর কেউ, হুজুর, আপনি আল্লাহর বহুত বড় ওলি, কিন্তু আমি এই জমিনে সবচেয়ে বড় নাফরমান, আমার মতো নাফরমান আল্লাহর জমিনে কেউ নাই। হুজুর, আমার রোগ ডাক্তার ধরতে পারে না গো, কিন্তু আমি আমার রোগ ধরে ফেলেছি, আমি আমার রোগ ধরে ফেলেছি। আল্লাহর ওলি কই, কি রোগ তোমার কও? আমার রোগ হলো আসমানে, চিকিৎসা চলছে জমিনে, কোনোদিন এই চিকিৎসায় রোগ ভালো হবে না। আমি আমার মার গর্ভে একমাত্র সন্তান, মা আমাকে কষ্ট করে করে লেখাপড়া করাইছে। জন্মের কিছুদিন পরে আব্বা মারা গেছেন। আমার মা আমাকে নিয়ে জীবন যৌবন কাটায় দিছে, আর কোথাও মা বিয়ে বয় নেই। আমি একটু বয়স হয়েছে, কলেজে গেছি, ভার্সিটিতে গেছি। এরপরে আমি সুন্দরী একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়েছে। এই মেয়ের সাথে আমার বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছি। মেয়েটাকে বিয়ে বাড়ি বউ করে বাড়িতে উঠাইছি। আমার মা বলতেছে, মা রে, বাজান রে, বউ আনছো, অসুবিধা নাই, মারে একটু কইলায় না।
এ বাজান, ধনীর ঘরের মেয়ে গরিবের মাকে মা কইব না, ধনীর মেয়ে গরিবের মারে মা কইতো না। ছেলে কয়, না গো মা, আমি বুঝে আনছি, সব বুঝে শুনে আনছি, মা তুমি টেনশন করো না, সব কিছু ঠিক আছে গো মা, তোমাকে আম্মা কয়ে ডাকবো। এইভাবে দিন চলছে, কিছুদিন গেছে, এরপরেই দেখা যায় আমার মাকে আমার বউয়ে আম্মা কয়ে ডাকে না। অফিস থেকে আসলে পরে আমার কাছে মার বিরুদ্ধে নালিশ দেই। একদিন, দুই দিন, তিন দিনের মাথায় আমি মার রুমে ঢুইকা মারে বকাবকি শুরু করে দিলাম, মারে বকাবকি শুরু করে দিলাম। মায় কয়, বাজান, বউয়ের কথায় মারে তুই বকো, আমি তোর বউয়ের সাথে কোনো ঝগড়া করি নাই রে বাজান, তবুও তো আমি কিছু শুনি না, আমি বুঝি না, আমি মানি না। এরপরের দিন আবার যখন বউ আমার কানে মার বিরুদ্ধে নালিশ দেয়, মার রুমে ঢুইকা মারে বকাবকি কইরা আমি নাফরমান মার গায়ে হাত উঠায় ফেলছি। যেই মাত্র হাত উঠাইছি, এমনি মা চিৎকার দিয়া কয়, বাজান, আজকে বউয়ের কথায় তুই মার গায়ে হাত উঠাই দিলি রে, অথচ এই হাতটা মা চুমায়া চুমায়া বড় করছি, তোর এই হাতের মধ্যে মার হাজারো চুমা লেগে আছে। ঠিক আছে, বউয়ের কথায় যখন তুই মারে মারছ, তোর এই হাত যেন আল্লাহ ফসায়া দেয়, তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারো। হুজুর, মা এই দুইটা বদদোয়া দেওয়ার লগে লগে আমি টের পাইছি আমার পায়ের জমিন কাইপা উঠছে। হুজুর, বেশ কিছুদিন পর অফিস থেকে বাড়িতে আসলাম। আসার আগেই খবর পাইলাম মা মারা গেছে। বাড়িতে আসবো, জানাজায় শরীক হব, কিন্তু রাস্তায় এত সমস্যা ছিল, অন্যদিন এত সমস্যা হয় নাই, পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে গেছে। এইদিকে অপেক্ষা করে করে এলাকার মানুষেরা জানাজা পড়ে ফেলছে। আমি আইসা দেখি জানাজা শেষ। আমি বুঝে গেছি মার একটা বদদোয়া কবুল হয়ে গেছে, তুই যেন আমার জানাজা পড়তে না পারস। দ্বিতীয় বদদোয়াটা ছিল তোর হাত যেন ফচ্চা যায়। কয়েকদিনের মাথায় দেখতে পেলাম ওই হাত, যে হাত দিয়ে আমারে মারছি গো, এই হাতের মধ্যে পচন শুরু হয়েছে, দুর্গন্ধ বের হয়। অ্যান্টিবায়োটিক, হ্যাঁ অ্যান্টিবায়োটিক ডাক্তার দেয়, কিন্তু পচন ভালো হয় না।
এই অবস্থায় কি করব? ডাক্তাররা কয় আমরা তো রোগ ধরতে পারি না। আমি বললাম তোমরা রোগ না ধরতে পারলেও আমি ধরে ফেলেছি। হুজুর, এই পচন শুধু উপরের দিকে উঠতেছে, দুর্গন্ধ। আমার সুন্দরী বউটা আমারে ফালায় বাপের বাড়ি চলে গেছে। এলাকার মানুষেরা আমাকে এলাকা থেকে বের করে দিছে, কই তোর দুর্গন্ধে আমরা থাকতে পারবো না। এখন আমি কাপড় দিয়ে পেঁচায় পেঁচায় রাখি, আর রাস্তায় রাস্তায় ঘুরি, আর মসজিদে মসজিদে কান্দি। যেই মার গায়ে হাত উঠাইছি, যেই বউয়ের কারণে হাত উঠাইছি, সেই বউ আজকে আমার পাশে নাই, কেউ আমার পাশে নাই। হুজুর, আল্লাহ আমারে মাপ দিবেনি? তখনই তিনি কয়, নবীর একখান হাদিস শোনা। রসুল বলেছেন, মান জারা কবরা আবাওয়াইহি ফি কুল্লি জুমাতিন গুফিরা লাহু কুতিবা বাররান। জুম্মার দিন যদি সন্তান বাপ মার কবর জিয়ারত করে, ইচ্ছায় অনিচ্ছায় যদি কষ্ট দিয়েও থাকে, জুম্মার দিনের কবর জিয়ারতের উসিলায় আল্লাহ তারে মাফ করে দিবে। এ যুবক, একটু নিজের বোঝাও, এই জমিনে বহু সন্তান নগদ শাস্তি পায়া গেছে, নগদ শাস্তি পায়া গেছে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় তিনি তার হকের পরপরই বাপ মার হকের কথা বলছেন। সূরাতুল লোকমানেও আল্লাহ বলেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক। বনি ইসরাইলে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তর্জ কিন্তু একরকম, প্রথমে আল্লাহর হক, এরপরেই আল্লাহ বাপ মার হকের কথা বলছেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে, ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ বলতেছে, বন্ধু, মানুষ তোমার কাছে জানতে চায় কোন কোন জায়গায় তার টাকা পয়সা ব্যয় করবে। ও বন্ধু, জবাব তুমি দিও না, জবাব আমি আল্লাহ দিতেছি, শোনায় দাও। সবার আগে টাকা আর পয়সা ব্যয় হবে বাপ মার জন্য। সিদ্ধান্তটা কার? একটু জোরে বলেন কার? এ যুবক, বেতনের টাকা তোমার পকেটে আসলো, ব্যবসার লাভের টাকা পকেটে আসলো, যে কোনো সুরতে হালাল তরিকায় যখন তোমার পকেটে টাকা আসলো, এই টাকা তুমি খরচ করবা। সবার আগে কোন জায়গায় খরচ করবা? আল্লাহ পাক কয় সবার আগে বাপ মার জন্য। আল্লাহু আকবার জোরে বলুন।
এই টাকাটা খরচ করার আগে তোমার ভাবতে হবে, মার কি লাগবে, বাবার কি লাগবে। শীতের কাপড় নাই মা, আগে মারটা শীতের কাপড় কেনো, বাবার শীতের কাপড় নাই বাবারটা কেনো। নিজেরটাও আল্লাহ কিনতে নিষেধ করছে, সন্তানেরটাও আগে না, বউয়েরটাও আগে না, সবার আগে বাপ মারটা কিনো। সিদ্ধান্ত কার? জোরে বলেন। আমি মৌলবীর সিদ্ধান্ত না, সূরা বাকারাতে আল্লাহ সিদ্ধান্ত শোনাই দিছে। তাও আল্লাহ কয়, দোস্ত, মানুষ জানতে চাইছে তোমার কাছে কোন কোন জায়গায় ব্যয় করতো, আমি আল্লাহ জানাই দিতেছি, কও সবার আগে মা আর বাবার জন্য টাকা খরচ করতে হবে। বাজার থেকে খালি কমলা নিয়ে আইসু, এই কমলাটা সন্তানের হাতে আগে দিও না, মার হাতে তুমি আগে দাও। মা কিন্তু কমলাটা আগে খাবে না, এই কমলাটা চলে তোমার সন্তানকেই মায় আগে খাওয়াবে, বাবায় আগে খাওয়াবে। নাতি থুইয়া কখনো দাদি আগে খায় না, ঠিক কিনা জোরে বলো? কিন্তু মার হাতের কমলা দেওয়ার কারণে মার দিল খুশি হয়ে গেছে। আল্লাহ পাক কইরা দাও, রব্বি ফিরাদাল ওয়ালিদাইন, বন্ধু জানায় দাও, সে তার মারে খুশি করে নাই, আমি আরশের মালিক রে খুশি কইরা নিছে। বাবার হাতে কমলাটা দিয়ে আমি আল্লাহরে খুশি কইরা নিছে। কারণ বাবার দিল খুশি তো আমি আল্লাহ খুশি, মার দিল খুশি তো আমি আল্লাহ খুশি। এজন্য বলি যুবক, মারে বাবারে খুশি করতে লক্ষ টাকা খরচ করা লাগে না রে। বোয়াল মাছ খাওয়াইও বাপ মারে খুশি করা লাগে না। মারে বাবারে খুশি করতে মুখ ভরে আম্মা কয়ে ডাক দাও, মুখ ভরে আব্বা কয়ে তুমি ডাক দাও, দেখবা বাপ মার দিল খুশি হয়ে গেছে। অল্প টাকায় মার দিল খুশি করা যায়, মার পকেটে টাকা নাই। এতিমের হক নষ্ট করলে বা দখলের শাস্তি কি জানি উপকৃত করবে। কেডাই দিছে এটা? আমার আলোচনা হয়েছে মা বাবার হক। আচ্ছা ঠিক আছে, কই মনে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শ্বশুর শাশুড়িরে খুশি রাখবেন, অসুবিধা নেই, শরীয়তের বিধান আছে। এই উঠেন কেন? বাপ মার কথা আলোচনা করলে ভালো লাগে না কি ভাই? মা বাবার আলোচনা যারা ভাল লাগে না, বুঝবাই রোগ আছে। বুঝবা কি আছে? আরো জোরে কও, রোগ আছে, কঠিন রোগে আক্রান্ত। আমার কথা খুব হিট, কেউ ভালো লাগলে লাগবো, না লাগলে নাই। আমি প্রায় জায়গাতেই দেখছি বাপ মার ওয়াজ করলে অনেকে শুনে, কিন্তু দুই একজন রোগী আছে উঠতে জায়গা, হ্যাঁ, প্রত্যেকটা কথাকে খলজাত লাগে, ঠিক কিনা জোরে কও? প্রত্যেকটা কথাকে খলজার মাঝে লাগে। আমারে অনেকে প্রশ্ন করছে, হুজুর মার বাবার তো অত ওয়াজ করুন, আমার মা যে আমারে কষ্ট দেয়, আমার বাপে যে আমারে কষ্ট দেয়। শুনেন জবাব, এই জবাবটা আমি দিই না, এই জবাবটা আমার রসুল দিছেন। সাহাবীরা এই প্রশ্নটা করছেন রসুলকে, ওয়া ইন যালামা, সাহাবীরা জিজ্ঞেস করে, নবী গো, বাপ মায় যদি জুলুম করে, এক ছেলের আদর বেশি করে আরেক ছেলেরে কম আদর করে, এক ছেলের বাচ্চা কাচ্চারে খুব মায়া করে আরেকটারে কম কম মায়া করে, একজনে বেশি সম্পদ দিছে আরেকজনে কম দিছে, একজনে বাপ মায় লেখা দেয়া গেছে আরেকজনে ঠগাইছে, আছে আছে আছে, নাই যে না আছে। এই প্রশ্নটাই আল্লাহ নবীকে সাহাবীরা করছেন। নবীজি প্রশ্নের জবাবে বলতেছেন, ওয়া ইন যালামা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা। রাসূল বলেন, যদি মা বাবা জুলুম করে, জুলুম করে, জুলুম করে, তিনবার কইছেন, তবুও সন্তান মার সাথে বাবার সাথে জুলুম করতে পারবে না, ভালো আচরণ করতে হবে। কারণ হলো মা তোমার কাছ থেকে ভালো আচরণ পাও না, সম্পদ না দিলেও পাও না, বাবা তোমার সম্পদ না দিলেও ভালো আচরণ পাও না, শুধুমাত্র বাবা হওয়ার কারণে, মা হওয়ার কারণে।